হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। গাইস আমি অনেক বেশি ভালো আছি। গাইস আজকে আমরা ইন্টারেস্টিং আরেক আরো একটা ম্যাচ নিয়ে আসছি। গাইস নতুন পিক দখল করব আজকে। তো চলো গাইস ভিডিওটা অনেক মজা হবে। তো গাইস আমরা আবারও নেমে যাচ্ছি পিকের প্রো প্লেয়ার পিকে পিক দখল করতে। গাইস ভাই কতগুলা এনিমি নামছে আমার সাথে গাইস। তো দেখো গাইস কিভাবে আমরা পিক দখল করি গাইস, আমার থেকে শিখবে আজকে। এই ভাই নেমে গেলাম, একটা এনিমি গান পেয়ে গেছে, কিন্তু সমস্যা নাই, আমি সামনেতে গান নিব। ভাই গান কই ভাই, দাঁড়াও ভাই গাইস আমার ইটুকের মুভমেন্ট করতে হবে, দাঁড়াও। এই যে ভাই সামনে গান পেয়ে গেছি, এর মানে এই এনিমিটাকে এখন হান্দাই দিমু আর কি। তো এই এই এদিক দিয়ে গিয়া সেটা নিবো, কিন্তু না লাগলে সমস্যা নাই, আরেকটা জাম্প শুট করবো আর কি। ইয়া তো আরেক একটা চান্স আছে গাইস, কোনো সমস্যা নাই। আরেক চান্দু ভাই কান নাই লয়ে ঘুরতেছে। চলো গাইস আমরা আবারও নেমে যাচ্ছি পিকের প্রো প্লেয়ার আবার পিকে। তো কোনো কথা হবে না গাইস, শুধু মায়ের আর মায়ের হবে। তো চলো গাইস আজকে ভাই কি ভাই এখানে যাক সমস্যা নাই গাইস, সামনে থেকে গান নেই, ব্যাগ স্যাক পাই ভাই, এম ফোর পাইছি। এই যে ভাই বিজুন পেয়ে গেছি ভাই, এখন হবে জাতা। তো গাইস সামনে দেখো একটা প্লেয়ার, এই এই ভাই ভাই দিছি ভাই, মরলো না কেন প্লেয়ারটা? দাঁড়াও ভাই এদিক থেকে জাতাটা দিমু গাইস, একদম হান্দাই দিছি ভাই এই প্লেয়ারটাকে ভাই। এরই সাথে আমাদের একটা কিল হয়ে গেছে অলরেডি। তো গাইস সামনে দেখি ভাই আরো মনে হয় প্লেয়ার আছে। ওই ভাই এই চান্দু ভাই প্যাক ভাই প্যাক করে ফেলছে। দাঁড়াও গাইস প্যাক এ ভাই চলে যেতেছে লো ভাই যাতা একদম বিজুন। দাঁড়াও ভাই আবার দি মোহন, এই যে ভাই ওয়ালের ভিতর দিয়ে মাইরা দিছি ভাই, এটা হচ্ছে গেরেনার জাদু ভাই, এগুলার কথা কইয়া লাভ নাই। তো চলো গাইস দেখি আরো কয়টা কিল করতে পারি আমরা ভাই, অলরেডি তো দুইটা কিল করে ফেলছি। তো গাইস যারা যারা ভিডিওটা দেখছো গাইস সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিও। এই যে ভাই সামনে আরেক চান্দু বেচারা ভাই কিলটা ভাই লিল ভাই, একটা কিল তো পাইলাম না, সমস্যা নাই গাইস, একটা কিল তো পেয়ে গেছি ভাই, তিনটা কিল হয়ে গেছে আমরা আমাদের।
Triple kill.
ওই যে আরেক চান্দু বেচারা রাহ দিতাছি রাহ একদম দিমু ভাই একবারে। ভাই কতলা ড্যামেজ দিছি ভাই, মরলো না, সমস্যা নাই গাইস, একদম রাশ করে পরে দিব ভাই। এটা কই যাইতাছে রে ভাই, সমস্যা নাই গাইস, একদম নিচে চলে গেছে আর কি। তো গিয়া এখন উপর দিয়া ভাই জাম্পশটটা দিমু কি। এই যে ভাই এই যে ভাই দেখছি দেখছি বেচারা লো ভাই সাব একদম ভাই মাথা খুলি ভাই, স্কার তিন লেভেল ভাই, স্কারটা নিয়ে নি ভাই সাব, চার কিল করে ফেলছি।
Quadra kill.
তো আমরা চলে আসছি এই জায়গায়, কিন্তু এক চান্দু ভাই ছাদের উপরতে ভাই অত্যাচার করতেছে। ওই যে ভাই আরেক চান্দু ভাই নিচে একটা প্লেয়ার আছে, দাঁড়াও ভাই ওইটারে দিতাছি ভাই, কই ভাই ভাই সাব পুরা Hacker লেভেলের মাইর দিলাম ভাই।
Dominating.
তো গাইস আরেক চান্দু উপরে ভাই, এই ভাই এছাড়া ভাই অত্যাচার করতেছে, দাঁড়াও ভাই ওটাকে মারতে পারি কিনা দেখি ভাই, চলে যায় ভাই, এটার লগে তো দিয়ে করে লাভ নাই ভাই, ওটা পিকও দিতেছে না, এমনি পিকও। এই যে ভাই, এই যে দেখছি দেখছি চান্দুর ভাই ভালো ড্যামেজ দিয়ে দিছিলাম ভাই, তারপরও মারতে পারলাম না, সমস্যা নাই গাইস। দেখি পাথরের উপরে উঠবো গাইস। এ ভাই আবার মারে বলে ভাই, এটা কোন যাইতা ক্যাম্পার ভাই, খালি উপর থেকে মারে ভাই, আবার আমি মারতে চাইলে ভাই পিকই দে না ভাই, সেই একটা ক্যাম্পার বেচারা ভাই, ফাইলে যে এমন একটা মার দিতাম গাইস। ওই যে ভাই আবার মারে কিন্তু গাইস উপর থেকে এখান থেকে চলে আসছি গাইস, কারণ ভাই বেচারা পিকই দিতেছে না ভাই, বসে আছে ক্যাম্প করে। গাইস একটা ল্যান্ডমাইনের আওয়াজ পাইছি গাইস, মনে হয় সামনে ভাই বেড়ার পিছনে মনে হয়, না গাছের পিছনে জানি। দাঁড়াও গাইস দেখি, না ঘরের উপরে ভাই, ভাই ঘরের উপরেই তো ভাই আওয়াজ পাইতেছি তো। গাইস কই এটা প্লেয়ারটা? এই যে ভাই উপরে ল্যান্ডমাইন দিয়ে রাখছে বেচারা। দাঁড়াও ভাই দিতেছি, দাঁড়াও। এ ভাই আবার মারে লো ভাই, ভাই বেচারার কাছে ভাই ওয়ান শটার ছিল গাইস। এই গানটা মানেই আতঙ্ক ভাই গাইস, তোমরা তো জানোই কিরকম চলে গানটা। কিন্তু বেচারাকে ভাই হেডশট দিয়ে মেরেই দিলাম। আর এর সাথে আমাদের ছয় কিল হয়ে গেছে। তো গাইস দেখি আরো কত কিল আমরা করতে পারি এই ম্যাচে। তো চলো গাইস আমরা এসে পড়ছি লাস্ট জোনের দিকে। আর গাইস ফাইট চলতেছে গাইস অনেক। এই যে ভাই আরেক চান্দু ভাই, চান্দুরে ভাই মনে করছিলাম ভাই উপরে উঠবো, কিন্তু উপরে উঠলো না। সমস্যা নাই গাইস, একটা ফ্রিজ গ্রেনেড মারি, দাঁড়াও বেচারাকে দাঁড়াও আগে দেখি। এই যে ভাই সামনে, দাঁড়াও ফ্রিজ গ্রেনেডটা এখন মারি। ভাই ড্যামেজ কি খাবেও না ভাই? খাইছে ভাই, দাঁড়াও ভাই এদিক দিয়ে উপর দিয়ে উঠতে ভাই সারপ্রাইজটা দিতে পারি রে ভাই, দিছি ভাই সারপ্রাইজ। বেচারা বুঝতেই পারি নাই গাইস কোন দিক দিয়ে আসছি, উপর দিয়ে ভাই ফাল দিয়ে আইসা ভাই ভরে দিছি। তো আমাদের সাত কিল হয়ে গেছে, আরো ছয়টা প্লেয়ার এলাইভ আছে আমাদেরকে নিয়ে। তো চলো গাইস আমরা দেখি বুয়া করতে পারি কিনা। ভাই কয়টা আছে? ছয়টাই আছে। কিন্তু গাইস উপরে একটা একটু আগে স্নাইপারের আওয়াজ পাইছিলাম, মনে হয় স্নাইপার চালাইতেছে। কিন্তু ওই যে আরেক চান্দু ভাই, বেচারারে ভাই একটা যদি মাইট দিতে পারতাম। এ ভাই লঞ্চ প্যাড দিয়ে চলে আসলো, কিন্তু এক চান্দু গাইস সমস্যা হয়েছে গাইস, স্নাইপার উপরে স্নাইপার মারতেছে, ওইটার লাগে ভাই ভয় লাগতেছে। ধরো ওইটার যদি মারতে পারি একটু, ধরো ভাই যদি মারতে পারি ভাই সাব ভরে দিছি ভাই, এই বেচারারও ভাই স্নাইপার এই ভাই ভরে দিছি। কিন্তু এখন গাইস আর কোন ভয় নাই, কিন্তু এক চান্দু সামনে ভাই এটাই ভয়। তারাও ভাই একটা গ্রেনেড মারি টাইম করে ভাই, লাগলে তো ভালোই ছিল ভাই, ড্যামেজ তো খাইলই না। কিন্তু গাইস আমার পথ আমি ধরি, বেচারার লগে ভাই ঝামেলা করে লাভ নাই। দাঁড়াও ভাই উপরে চলে যাই গাইস, নাহলে পরে দিয়ে যাও। এ ভাই এটা আবার বলে মারলো ভাই, মারো কেন ভাই, এখন লবিতে যাও। এই যে ভাই আরেক চান্দু ভাই সামনাসামনি ভাই সব এম টেন বলে ভাই রে ভাই, এম টেন ভাই অনেক বেশি ভয় পাই। লো ভাই জাতা ভাই, এত বড় জাতা খেয়ে মরলো না ভাই, প্যাক করছে। দাঁড়াও গাইস আমাদের এক হাজার লেভেলের আইকিউটা লাগাইতে হবে। দাঁড়াও ভাই প্রথমে একটা গ্রেনেড মারি, তারপরে গাইস তিনটা ল্যান্ড মাইন, তারপর ওই জায়গায় আসবো। এই চান্দু হন পেরো ভাই, ভাই মরেই গেছে ভাই, ল্যান্ড মাইনেই মরে গেছে ভাই। গাইস এরই সাথে আমাদের বুইয়া গাইস ম্যাচটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলে যাবা। তো গাইস নেক্সটে কেমন ভিডিও চাও সেটাও কমেন্টে বলে যাবা। তো গাইস আজকের মতো এই পর্যন্তই, তো দেখা হবে আরো একটা নতুন ভিডিওতে।